জিমেলের পাসওয়ার্ড কীভাবে দেখবেন? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন এবং সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা দেখতে চান, জানতে চান আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কী, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। তাই আপনারা আজকের ভিডিওকে একদমই স্কিপ করবেন না, স্কিপ করলেই আপনারা বুঝতে পারবেন না, তাই স্কিপ না করেই ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ করে দেবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা ক্রোম ব্রাউজার ইউজ করবেন। আপনারা ক্রোম ব্রাউজার থেকেই আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পাবেন। ওকে, তো আপনারা আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশন ওপেন করবেন। Okay, Chrome browser application open করার পর উপর দিকে এরকম করে থ্রি ডট দেখতে পাবেন, আর থ্রি ডট না থাকলে এরকম একটি ডাউনলোডের আইকন থাকবে রেড কালারের, সেখানে ক্লিক করবেন। তো যদি কোনো এরকম করে পেজ ওপেন করা থাকে তাহলে কিন্তু থ্রি ডট থাকবে না। ওকে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে সেটিংস পাবেন। তো এই যে সেটিং অপশন আছে এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা একটি অপশন পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদের এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম এরকম অনেক কয়েকটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, অথবা আপনাদের শুধু গুগল, ফেসবুক এরকম থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কয়েকটা অ্যাপস শো হচ্ছে। এটার মানে এই সব অ্যাপসের পাসওয়ার্ড আমার এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে সেভ করা আছে, আমার এই গুগল অ্যাকাউন্টে এই সব অ্যাপসের পাসওয়ার্ড সেভ করা আছে। তো আপনাদের এখানে গুগল থাকবে, আর গুগল মানে জিমেল। তো গুগলের পাসওয়ার্ড যেটা সেটাই আপনাদের জিমেলের পাসওয়ার্ড। তো আপনারা এই গুগল ডট কম এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের মোবাইলের লকটা আনলক করে নেবেন, যেটা এই দেওয়া আছে ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন। আনলক করে নেওয়ার পর এরপর উপরে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা দেখতে পাবেন, তারপর নিচে আপনি এরকম ডট ডট দেখতে পাবেন। তো এটাই হলো আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনাদের এই আই বাটনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, তাহলেই আপনাদের জিমেল পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। তো এখানে একটা বিষয় আপনাদের জানিয়ে দিই, যদি গুগল পাসওয়ার্ড ম্যানেজার আসার পর এখানে গুগল ডট কম শো না হয় তাহলে কিন্তু আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পাবেন না। তো জিমেল পাসওয়ার্ডটি দেখার একটাই উপায়, যদি আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে সেভ করে থাকেন তাহলেই কিন্তু আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। আর যদি সেভ করে থাকেন তাহলে অবশ্যই এখানে গুগল ডট কম দেখাবে, আর যদি সেভ না করেন তাহলে কিন্তু এখানে গুগল ডট কম দেখাবে না। আর যদি এখানে গুগল ডট কম না থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন না।